একটুখানি ভুল হলে থেমে যেতে পারত বিশ্বকাপে খেলার স্বপ্ন। তার উপর স্লোভাকিয়ার বিপক্ষে প্রথম দেখায় হারের তেতো স্মৃতি। কিন্তু লাইপজিগে সোমবার রাতে যেন সব চাপ উড়িয়ে দিল জার্মানি। রেডবুল অ্যারেনায় বাছাই পর্বে স্লোভাকিয়াকে ছয় শূন্য গোলে উড়িয়ে দিয়ে দুই বিশ্বকাপের টিকিট নিশ্চিত করল চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচের শুরু থেকেই প্রভাব বিস্তার করে স্বাগতিকরা। আঠারোতম মিনিটে দলকে এগিয়ে নেন দুর্দান্ত ফর্মে থাকা নিক ভোল্টামাডা। জোসুয়া কিমিকের বাড়ানো ক্রসে হেডে গোল করেন নিউক্যাসল ইউনাইটেডের এই ফরওয়ার্ড। এরপর উনত্রিশতম মিনিটে ব্যবধান বাড়ান সার্কে জিনাব্রি। এরপর বিরতির আগে পাঁচ মিনিটেই স্লোভাকিয়ার প্রতিরোধ ভাঙেন লেরয় সানে। দ্বিতীয়ার্ধেও থেমে থাকেনি জার্মান আক্রমণ। সাতষট্টিতম মিনিটে কিমিকের বদলি বাকুর জোরালো শটে ব্যবধান দাঁড়ায় পাঁচ শূন্য। আর সাতাত্তরতম মিনিটে মাঠে নেমে মাত্র দু মিনিটের মধ্যে গোল করেন উনিশ বছর বয়সী আসান উয়েদরেগো। সানের পাস থেকে কোনাকুনি শটে দূরের পোস্টে বল জড়ান তরুণ মিডফিল্ডার। ছ ম্যাচে পাঁচ জয়ে পনেরো পয়েন্ট নিয়ে গ্রুপের চ্যাম্পিয়ন জার্মানি সরাসরি বিশ্বকাপে টিকিট কাটল। বারো পয়েন্ট নিয়ে রানার্স আপ স্লোভাকিয়াকে খেলতে হবে প্লে অফে।